সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন, এখন একটা এক ইঞ্চি থ্রেড পাইপের থ্রেড কাটা হবে। এটা দিয়ে পানির লাইনের কাজ করা হবে। মেশিনটা এখন বাদাই করা হচ্ছে এই এক ইঞ্চি পাইপের প্যাঁচটা কাটার জন্য। এটা কাটার আগে এই মাথায় অবশ্যই গ্যাসটোন অথবা বড় রেঞ্জ ধরতে হবে, যাতে পাইপটা সহজে না ঘোরে বা প্যাঁচটা সুন্দরভাবে নিখুঁতভাবে কাটা যায়। প্যাঁচ কাটার জন্য আমরা এই মেশিনটাই ব্যবহার করে থাকি। আপনাদের যদি প্যাঁচ কাটার প্রয়োজন হয়, এক inch, three four inch, half inch, দেড় ইঞ্চি, সোয়া ইঞ্চি, পৌনে ইঞ্চি, ঠিক আছে, সব ধরনের প্যাঁচ কাটা হয়। এবং প্যাঁচ কেটে একটি বাসায় পানির লাইনের কাজ করা হচ্ছে, সেখানে এই প্যাঁচটা কাটা হচ্ছে। দেখেন আপনারা কিভাবে প্যাঁচ কাটেন অবশ্যই জানান, কমেন্টে জানান। আর আমরা কিভাবে প্যাঁচ কাটি সেটাও দেখানো হচ্ছে। দেখুন প্যাঁচটা কিন্তু আমি এই যে এইভাবে কাটা হচ্ছে। এই
গোসল করতে যা, গোসল করতে জানো।
প্যাঁচটা কাটা হয়ে গেলে অবশ্যই আমি দেখাবো যে আসলে প্যাঁচটা কেমন হচ্ছে, কতটুকু ক্লিয়ার হচ্ছে সেটাও আপনারা দেখতে পারবেন। কারণ অনেকে বলে যে এভাবে প্যাঁচ কাটলে প্যাঁচ নাকি ভালো হয় না, প্যাঁচ ক্লিয়ার হয় না। এখনই আমি দেখাবো যে প্যাঁচটা আসলে কতটুকু ক্লিয়ার হচ্ছে। কারণ প্যাঁচটা কথায় আছে বৃক্ষতর নাম কি তার ফলে পরিচয়। প্যাঁচটা কাটা হয়ে গেলে তারপরে খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে আমি প্যাঁচ কাটলাম, দেখেন প্যাঁচ কাটার পরে এর ভিতর থেকে কিভাবে প্যাঁচের অংশটা খোদাই করে বের হয়ে আসছে,
বালতি পানি আছে গো, ফেলেছ না তুই?
খেয়াল করে দেখুন। প্যাঁচ কাটা অবশ্যই শেষ হয়ে গেছে, এখন আমি খুলে ফেলাচ্ছি। এটা খুলে তারপরে দেখাচ্ছি। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন ও এ ধরনের বিভিন্ন কাজকাম শেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে দিবেন, যাতে সবার আগে আপনি এই সমস্ত কাজের ভিডিও, শিক্ষণীয় ভিডিওগুলো পেতে পারেন। প্যাঁচটা কাটা হয়ে গেছে, দেখো দেখুন এখনই খুলে প্যাঁচটি দেখাচ্ছি। এই যে প্যাঁচ কাটা হয়ে গেল। প্যাঁচটা এখন কেমন হলো আমরা দেখব। প্যাঁচটি অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। দেখুন প্যাঁচটা কত সুন্দর, একদম নিখুঁত এবং সেটিং হবে অনেক ভালো। যাই হোক, সবাই কমেন্টে জানাবেন কেমন হলো।